জামালপুর ব্রহ্মপুত্র নদীতে জেলেরা মাছ ধরতেছে। মাছ ধরার একটা ভিডিও করার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন। জাল ওঠাচ্ছে জেলেরা, জাল ওঠাচ্ছে। মাছ কি পরিমাণ আসছে বলতে পারি না, তবে জাল আর কি ডিঙির মধ্যে ওঠাচ্ছে। এই যে যারা জাল টানে ওরা দাঁড়ায় আছে সাইডে, জাল টানে, আর বাকি জাল জেলেরা ডিঙির মধ্যে ওঠাচ্ছে। মাছ দেখা যাচ্ছে ওই যে আপনারা দেখতে থাকেন। জাল ওঠানি শেষ। দেখি কাছে যাওয়ার চেষ্টা করি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। কি মাছ পাইছেন নি ভাই? মাছ পাইছেন নি? সর্বনাশ। ভাই, মাছ দেখবার যাই আমি পেকের মধ্যে আটকে গেছি। মাছ দেখবার যাই আমি নিজেই পেকের মধ্যে আটকে গেছি। আমি থাকি তো গ্রামের মধ্যে, যার কারণে।
ফেসবুকে সাথী রাং তুলে।
ফেসবুকে, হ্যাঁ। এই যে এটা গুলশা, তাই না?
হ্যাঁ, এটা গুলশা, এটা গুলশা।
এটা ডিমালা গুলশা। এই যে তাতে ভাই আপনি করে কিরকম, মানে এই যে 9 জন মানুষ খাটতেছেন, কিরকম পড়ে?
পরে 2700 করে পড়ে।
প্রতিদিন কিরকম মাছ পান?
মাছ পাই 8,000, 10,000।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার ঘরে রিজিক বাড়ায় দিক, এটাই বলি। তে যে ছোট ছোট বাম।